ঘটনার নাম কালো রাতের ডাকে। স্থান দক্ষিণ চব্বিশ পরগনার এক অজানা গ্রাম মরানগর। গল্প শুরু। মরানগর বাইরের দুনিয়ার থেকে আলাদা, গভীর জঙ্গলের মধ্যে লুকিয়ে থাকা এক ছোট্ট গ্রাম। দিনে এটা যেমন শান্ত, রাতে ততটাই ভয়ঙ্কর। এই গ্রামে বাস করতেন এক বয়স্ক তান্ত্রিক, আচার্য ভৈরবনাথ। কাহিনী বলে উনি ভূতপিশাচ পেত সাধনায় সিদ্ধ ছিলেন। রাতে জাগতেন, দিনে নিখোঁজ থাকতেন। লোকের মুখে শোনা যেত উনি নাকি এক অভিশপ্ত সাধনা শুরু করেছিলেন, যেটা মানুষকে অমর করে, কিন্তু তার দামে আত্মা বিক্রি করতে হয়। ঘটনার সেই কালো রাত। একদিন অমাবস্যা রাতে আচার্য ভৈরবনাথ ত্রৈলোক্যপিশাচ তন্ত্র পূর্ণ করার জন্য বিশেষ তন্ত্রমন্ত্র শুরু করেন। তার চারপাশে ছিল সাতটা আগুনের চক্র, তিনটা মৃতদেহের মাথা, আর এক প্রেতাত্মার বাচ্চার পুতুল। পূজার মাঝে হঠাৎ আকাশ কালো হয়ে যায়, বাতাস থেমে যায়, আর চণ্ডাল হাসি শোনা যায় গাছের ফাঁক থেকে। হঠাৎ চারপাশে হাজির হয় পিশাচ আর প্রেতেরা। তাদের চোখ লাল, শরীর পচা, আর মুখে ভয়ানক চিৎকার। তারা আসে ভৈরবনাথের আত্মা নিতে। ভৈরবনাথ বুঝতে পারে সাধনা ব্যর্থ হয়েছে। সে চেষ্টা করে তাদের ফেরানোর, মন্ত্র পড়ে, কিন্তু এখন দেরি হয়ে গেছে। এক মুহূর্তে তার শরীর আগুনে জ্বলে ওঠে, আর সে হারিয়ে যায় চিরতরে। লোকমুখে শোনা যায়, তার চিৎকার আজও শোনা যায় সেই পুজোর মণ্ডপ থেকে, যেখানে তার ছায়া এখনও ঘোরে। কেউ যদি ভুলেও সেই রাতে সেখানে যায়, সে নাকি আর ফিরে আসে না। চূড়ান্ত সাবধান বার্তা: পিশাচ সাধনার রাস্তা শক্ত, কিন্তু তার ফল শুধু মৃত্যু নয়, নরকেও ঠাঁই হয় না।